অনেক মানুষ কবুতর কিনে প্রতারকের হাত থেকে পড়ে যায়, সে কারণে মনে করেন কবুতরগুলো ভালো পায় না, আর ডিম বাচ্চা ঠিক মতো করে না, বা কবুতরগুলো অসুস্থ থাকে, যার কারণে তাই একটা বিশ্বস্ত লোক খুঁজে। মাশাআল্লাহ বন্ধুরা, খুব সুন্দর একটা পেয়ার। তো আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ ভালো মানের কিছু ড্যানিশ কবুতর আপনাদের দেখাতে চলেছি। তো বন্ধুরা, এটা হচ্ছে নর কবুতর, আর পাশাপাশি ওই যে পিছনে দাঁড়ানো অবস্থায় আছে ওটা হচ্ছে মাদি কবুতর। আমি দেখতে পাচ্ছি দুইটা বেবি রয়েছে সাথে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম গাজীপুর জেলা গড়গড়িয়া মাস্টারবাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি বিশাল ফেন্সি কবুতর খামারে। তো আজকের ভিডিওতে থাকবে মূলত ডেনিশ কবুতরগুলো, কারণ ডেনিশ কবুতর নিয়ে একটি ভিডিও দেওয়ার জন্য কিছুদিন ধরেই অনেক ভাই আমাকে কমেন্টে জানিয়ে আসছিলেন। তাই আজ চলে আসলাম গাজীপুর জেলা গড়গড়িয়া মাস্টারবাড়ি এলাকায় একটি ভালো মানের ড্যানিশ কবুতর খামারে। তো প্রথমে বলে নেই, এই খামারটির অনার হচ্ছে মোহাম্মদ আল মামুন ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু ড্যানিশ কবুতর সেল করবেন। তো আজ কথা বলবো মামুন ভাইয়ের সাথে। মামুন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো ভাই, অনেকদিন ধরেই কিছু ভাইয়েরা আমাকে কমেন্টে জানিয়ে আসছিল যে ভালো মানের ড্যানিশ কবুতর কোথায় পাওয়া যায় লোকেশন দেওয়ার জন্য।
জি
তো আপনার কাছে আমি দেখলাম যে অসংখ্য ভালো মানের মানে ড্যানিশ কবুতর রয়েছে,
জি, এটা পাকিস্তানি সব, আহ, গলা লম্বা এবং কোয়ালিটি অনেক সুন্দর।
অনেক সুন্দর না? এগুলো কি ইম্পোর্টেড নাকি?
One pair imported and some pair B D.
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, ভাইয়ের মুখ থেকে আমরা বিস্তারিতগুলো শুনবো। তো ভাই, আপনার এখান থেকে যে ড্যানিশ কবুতরগুলো রয়েছে, তো এই ড্যানিশ কবুতর তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবে, তাই না?
নিতে পারবে, হ্যাঁ।
তো আজকে ড্যানিশ কবুতর যেগুলো দেখাবেন সেগুলোর দাম কেমন থাকবে?
আহ, জি, বরাবরের মতো এই বাজার অনুসারে যেটা দাম, আমি তো আহ, এককভাবে কোনো দাম চাইলে তো আর সেটা আমি আহ, পারবো না।
সেটা আর গ্রহণযোগ্য হবেও না।
বাজার অনুসারে আমার যে কোয়ালিটি আছে সে অনুসারে আমি দাম চাবো। যদি কোনো ভাইয়ের বা বন্ধুর পছন্দ হয়, বোনের পছন্দ হয়, তাহলে আমি অবশ্যই যোগাযোগ করলে আমি পেয়ারটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, ভাইয়ের লোকেশনটা হচ্ছে গাজীপুর জেলা গড়গড়িয়া মাস্টারবাড়ি এলাকা। মোহাম্মদ মামুন ভাইয়ের ফোন নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আজকে যে ড্যানিশ কবুতর পেয়ারগুলো দেখানো হবে এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে তো ভাইয়ের সাথে কথা বলে পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভাই, আমরা এই পেয়ারটা থেকে শুরু করি। হ্যাঁ, তো মাশাআল্লাহ বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার ব্ল্যাক ড্যানিশ কবুতর।
জি জি,
মাশাআল্লাহ বন্ধুরা, দেখেন নটটা কত তেজি, খুব সুন্দর একটা পেয়ার। তো আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ ভালো মানের কিছু ড্যানিশ কবুতর আপনাদের দেখাতে চলেছি। তো বন্ধুরা, এটা হচ্ছে নর কবুতর, আর পাশাপাশি ওই যে পিছনে দাঁড়ানো অবস্থায় আছে ওটা হচ্ছে মাদি কবুতর। আমি দেখতে পাচ্ছি দুইটা বেবি রয়েছে সাথে। তো ভাই, বেবির বয়সটা কতদিন হয়েছে?
এটা পনেরো দিন হচ্ছে।
পনেরো দিন হচ্ছে বেবির বয়স।
জি, না এখনো জি জি
একাই তো খেতে পারে না, না বাবা মা খাওয়ায় এখনো।
আচ্ছা, তো এই পেয়ারটা থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন ভাইয়া?
এটা দ্বিতীয়বারে আছে।
মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করানোর পরে এটা দ্বিতীয়বার।
জি।
আচ্ছা, তো এখান থেকে যে বেবিগুলো হয় সেগুলো আপনি কত টাকায় সেল করে থাকেন?
এটা আঠারো থেকে বিশ হাজার টাকার মধ্যে সেল করে থাকি।
আঠারো থেকে বিশ হাজার টাকার মধ্যে সেল করে থাকেন বেবি পেয়ারগুলো।
জি।
তো বন্ধুরা আসলে দেখেন কবুতরে কেন এত দাম হয় আর ভালো কবুতরগুলো কেন এরকম দাম হয়ে থাকে। তো দেখেন এটা মানে কোয়ালিটি প্লাস গেট আপটা, চোখের গিয়ারটা যদি আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, একেবারে পিওর। হ্যাঁ হ্যাঁ, আর আমি যদি একটু মাদিটা আপনাদের একটু ভালোভাবে দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে মাদি কবুতর আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর। তো ভাই এটা বেবি তো আপনি সেল করে থাকেন আঠারো থেকে বিশ হাজার টাকার আশেপাশে, তাই না, কোয়ালিটি অনুযায়ী।
জি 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 জি
আর এই রানিং পেয়ারটা যদি আপনার কাছে কেউ নিতে চায় একটু টাচ দিয়ে দিবেন, যার পছন্দ হবে সে আপনাকে নক করবে, যার দরকার।
জি জি রানিং পেয়ার নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে।
রানিং পেয়ার নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
জি।
আচ্ছা, তো এটা কি, হ্যাঁ আচ্ছা এটা একটু বাই করেন বেবিটা।
বেবির কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি
তো বন্ধুরা এই যে দেখেন বেবি জোড়াটা কত পিওর। আপনারা যারা ভালো মানের ড্যানিশ কবুতর খুঁজেন রানিং কিংবা বেবি পেয়ার, তারা মোহাম্মদ মামুন ভাইয়ের কাছ থেকে পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন।
সুস্থ সবল, গলার মধ্যে কিন্তু পাকিস্তানি এটা
পাকিস্তানি না, ঠোঁট লম্বা মাশাল্লাহ। তো চোখের গিয়ারটা বড় হওয়ার সাথে সাথে লাল হয়ে যাবে, তাই না?
লাল হয়ে যাবে। হ্যাঁ, এখনই তো কম কমলা ঠোঁটের ঠোঁটের মধ্যে এখনই দেখেন এটা।
ঠোঁটগুলো লাল হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই বেবিগুলো যখন বড় হবে, খাওয়া শিখবে, তো এই বেবিগুলো বাই কোয়ালিটি অনুযায়ী সেল করে থাকেন, যার দাম হয়ে থাকে আঠারো থেকে বিশ হাজার টাকা। আর এই রানিং পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে তো বাই দাম যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে কিছুটা দাম স্যাক্রিফাইস করিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মার্শাল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার ড্যানিশ কবুতর, হোয়াইট কালার, তাই না ভাই?
জি
আমি দেখতে পাচ্ছি একটা বেবি রয়েছে পাশাপাশি। তো ভাই বেবির বয়স কয়দিন হয়েছে?
জি হ্যাঁ, দুই দিন।
মনে হয় দুই দিন, মানে একবার ছোট বেবি।
জি জি, একবারে।
তো বেবির সাথে যেটা দাঁড়ানো আছে এটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি কবুতর। আর যেটা বন্ধুরা এই যে দেখেন কেমন স্ট্যান্ড ভাবে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে নর কবুতর। তো মার্শাল্লাহ সাইজটা তো বিগ সাইজ ভাই, অনেক বড় সাইজ ডেনিশ হিসাবে।
হ্যাঁ, অনেক অনেক ছোট।
তো ভাই একটু লাড়াচাড়া কম করেন, কারণ বেবিটার মধ্যে পাড়া দিলে একটু প্রবলেম হবে। তো ভাই এটার বেবি আপনি কত টাকায় সেল করে থাকেন? জোড়া বেবিগুলো
এটা হ্যাঁ, জোড়া বেবি হলে পনেরো হাজার টাকা সেল করে থাকি।
পনেরো হাজার টাকার আশেপাশে বেবি সেল করা হয় হোয়াইট কালারের। তো ভাই এই পেয়ারটা যদি আপনার কাছে কেউ নেয়, এই বেবিটা কি দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ জি, এটা গিফট করবো ইনশাল্লাহ।
তো আচ্ছা, এই বেবিটা গিফট করবেন, তবে এখন তো নিয়ে পালতে পারবে না, যদি কারো পছন্দ হয় বা কথা দিয়ে রাখে খাওয়া শিখলে নিয়ে নেওয়া যাবে, নিতে পারবে।
জি। বড় হলে হ্যাঁ। জি জি, কনফার্ম করে রাখলে ইনশাল্লাহ রানিং পেয়ার সহ বেবি সহ পাইয়ে যাবে।
আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে আপনাদের, এক পিস বেবির সাথে রয়েছে। আর আমি যদি একটু মাদির কোয়ালিটিটা ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদের, এই যে দেখেন মাদিটা একেবারে অ্যাকুরেট একটা পেয়ার, যদি ভালো লাগে নিতে পারবেন। তো এই পেয়ারটার সাথে এক পিস বেবি থাকবে, যদি ভালো লাগে বাইকে নক করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। তারপর বন্ধুরা আপনাদের যদি আমি আরেক পেয়ার কবুতর দেখাই, এখানেও রয়েছে মাশাআল্লাহ এক পেয়ার ড্যানিশ কবুতর। বাইরে তো ইয়েলো কালার না?
জি, ইয়েলো কালার।
হ্যাঁ ইয়েলো কালার। তো ভাই পেয়ারটা কি রানিং?
জি, রানিং।
রানিং পেয়ার। কয় ডিম বাচ্চা করাইছেন?
এটা তিনবার ডিম বাচ্চা করছে।
তিনবার ডিম বাচ্চা করানো। মনে হয় এই ডান পাশেটা নর কবুতর বন্ধুরা, আর বামেরটা মাদি কবুতর। তো ভাই তিনবার ডিম বাচ্চা করানো এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে, তো কত রাখতে পারবেন?
জি,
একটু কমের মধ্যে বলে দিবেন যাতে নিয়ে পালতে পারে।
এটা পনেরো পনেরো হাজার টাকা রাখা যাবে।
পনেরো হাজার টাকা রাখা যাবে এই হলুদ ড্যানিশ কবুতরের জোড়াটা। তো বন্ধুরা হলুদ ড্যানিশ কবুতরের জোড়াটা যদি আপনাদের ভালো লাগে, ভাই দাম যাচ্ছে পনেরো হাজার টাকা। ভালো লাগলে এই পেয়ারটাও ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানেও রয়েছে আরেক পেয়ার ড্যানিশ কবুতর ব্ল্যাক কালারের। ভাই এই জোড়াটা কি রানিং?
জি, রানিং কবুতর।
এটাও রানিং কবুতর না? মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি অধিকাংশ কবুতরই আপনার এখানে রানিং কালারফুল।
জি,
তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
এই পেয়ারটা পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা পঁয়তাল্লিশ হাজার টাকা, ফর্টি ফাইভ।
ফোর্টি ফাইভ।
তো বন্ধুরা দেখেন নটটা কিভাবে ডাকতেছে, খুব স্টাইল, খুব সুন্দর। আর এটা হচ্ছে মাদি কবুতর। তো এই পেয়ারটা থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন ভাইয়া?
এটা দুইবার করছি।
দুইবার করছে এটা থেকে ডিম বাচ্চা। তো এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে ইনশাল্লাহ আলোচনা করার অপশন থাকবে। যদি আপনাদের এই পেয়ারটা ভালো লাগে তো মামুন ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানেও রয়েছে আরেক পেয়ার ড্যানিশ কবুতর। বা এটা তো দুইটা দুই কালার, একটা ব্ল্যাক আরেকটা কি কালার ভাইয়া?
অ্যালমন্ড।
একটা অ্যালমন্ড না? এই ডিম আছে মাশাল্লাহ।
জি, ডিমে আছে, ডিমে।
যে বন্ধুরা আমি দেখতে পাচ্ছি ডিম রয়েছে। তো ডিমে যেটা অ্যালমন্ড কালার বসে আছে এটা কি নর না মাদি ভাইয়া?
এটা মাদি যেটা বসে আছে।
যেটা বসা আছে এটা হচ্ছে মাদি কবুতর।
জি
বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখানো আপনাদেরকে চেষ্টা করি, দেখেন কালারটা। কারণ আপনার আপনারা টাকা দিয়ে একজোড়া কবুতর নেবেন, অনেক কষ্টের টাকা, আপনাদের দেখার প্রয়োজন আছে। যদি ভালো লাগে সবকিছু যাচাই বাছাই করে তবে বাইরের কাছ থেকে পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। আর ব্ল্যাক কালার যেটা এটা হচ্ছে নর কবুতর না?
জি,
আচ্ছা এই পেয়ারটা থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা পাঁচবার করছি, এটা নিয়ে ছয়বার।
পাঁচবার ডিম বাচ্চা করাইছেন এই পেয়ার থেকে, ছয়বারের মতো ডিমে আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো দুইটা তো দুই কালার, এটার বেবি কেমন আসে?
বেবি এই যে এর আগে যে বিয়ারটা দেখাচ্ছেন ওই রকম বেবি আসে আর কি, টাইগার, টাইগার অ্যালমন্ড আছে আর কি।
হ্যাঁ ওরকম বেবি আসে না, টাইগার অ্যালমন্ড কালারের মতো আসে। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি তো ডিম দিয়ে দিবেন তাই না?
জি, ডিম সহ। হ্যাঁ,
আচ্ছা ডিম সহকারে এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
তিরিশ হাজার টাকা রাখা যাবে।
তিরিশ হাজার টাকা পড়বে।
জি,
তো বন্ধুরা যেগুলো কবুতর দেখালাম তার মধ্যে লো প্রাইসের কবুতরের জোড়াটা যদি ভালো লাগে মাত্র তিরিশ হাজার টাকা দাম যাচ্ছে ভাই, ভালো লাগলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আপনাদের যদি আমি আরেকটা পেয়ার দেখাই, এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। এটা হচ্ছে ব্ল্যাক ড্যানিশ কবুতরের জোড়া, একবার কুচকুচে কালো যেটা। তো ভাই এই পেয়ারটা কি রানিং না নিউ আইডেল?
এটা নিউ এডাল,
এটা নিউ আইডেল পেয়ার। কয় ফেদার চলতেছে?
এটা নয় ফেদারে আছে।
নয় ফেদারে আছে। নর্মাদি কি শিওর?
জি, কনফার্ম।
তো ডান পাশেরটা নর না মাদি? যেটা যেটা স্ক্রিনে দেখাচ্ছে এটা হচ্ছে নর কবুতর, আর বাম পাশে যেটা হচ্ছে মাদি কবুতর।
এটা এটা নট মাদি,
তো ভাই এই পেয়ারটা নিউ আইডেল পেয়ার, মোটামুটি নয় ফেদার চলতেছে। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
এটা তিরিশ হাজার টাকা রাখা যাবে।
তিরিশ হাজার টাকা করে এই পেয়ারটা।
জি
আলোচনা করার কিছুটা অপশন থাকবে ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ।
আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটা ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে এক পেয়ার ড্যানিশ কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো আজকের ভিডিওটা মোটামুটি বলা চলে ড্যানিশ কবুতর নিয়েই, যে ভাইয়েরা আমাকে কমেন্ট করেছিলেন ড্যানিশ কবুতর নিয়ে একটি ভিডিও দেওয়ার জন্য। তো ভাই এটা কি রানিং না new adult pair?
New adult, new adult.
এটা নিউ আইডেল পেয়ার। কয় ফেদার চলতেছে পেয়ারটা?
এটা আট হাজারে আছে।
আট ফেদার আছে, নর্মাদি কনফার্ম।
জি
তো এই যে বাম পাশেরটা কি নর না মাদি? যেটা পিছনে আছে বাম পাশেরটা, বাম পাশেরটা নর কবুতর বন্ধুরা, আর এই যে ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ, ওইটা নট. জি জি, এটা মাদি কবুতর।
তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
এটা তিরিশ হাজার টাকা রাখা যাবে।
তিরিশ হাজার টাকা পড়বে এই পেয়ারটা।
জি,
আচ্ছা, মোটামুটি আগের টাকা কত বলছিলেন?
এটাও তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা বলছিলেন, সেম প্রাইসই এটা, যেহেতু দুইটাই নিউ অ্যাডেল, হ্যাঁ সেমি অ্যাডেল।
সেম প্রাইস, সেম এজ। হ্যাঁ,
তো বন্ধুরা এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারেন, ভাই দাম চাচ্ছে তিরিশ হাজার টাকা। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানেও রয়েছে আরেক পেয়ার ড্যানিশ কবুতর হলুদ কালারের। বা এই জোড়াটা কি রানিং না নিউ অ্যাডেল?
নিউ ম্যাডাম।
এই জোড়াটা নিউ অ্যাডেল না?
জি, নিউ ম্যাডাম।
মোটামুটি আমি দেখতে পাচ্ছি মনে হয় মল্ডিং চলতেছে ভাইয়া।
হ্যাঁ, মর্নিং আছে।
আচ্ছা, ফেদারগুলো উঠতেছে মাশাআল্লাহ। তো ভাই এই পেয়ারটা কয় ফেদার চলতেছে?
এটা আট হাজার আছে।
আট ফেদারে আছে না? নর্মাদি শিওর।
নর্মাদি শিওর।
তো ডান পাশেরটা নর না মাদি?
ওই যে ওইটা নর, এটা নর।
এই যে এই বাম পাশেরটা হচ্ছে নর কবুতর, আর এই ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ, মাদি কবুতর। হ্যাঁ,
তো নর্মাদি শিওর এই পেয়ারটা আট ফেদার চলতেছে, সেমি আইডেল পেয়ার।
সেম এটা।
যদি ভালো লাগে কারো নিতে চায় তাহলে কত রাখবেন?
এটা পাঁচ হাজার টাকা রাখা যাবে।
পাঁচ হাজার টাকা। এটা তো দাম কম কেন ভাইয়া?
না, এটা আসলে হ্যাঁ পাঁচ হাজার টাকা হলে ছাড়বো আর।
সবগুলোতে একটু বেশি দেখাইলাম দাম। এটা পাঁচ হাজার টাকা ছাড়বেন। তার মানে বন্ধুরা আসলে কবুতর যেটা যেরকম কোয়ালিটি কিংবা যেরকম যে কালার যেমন প্রাইস সেটাই ভাই বলছে। তো এই পেয়ারটা সেমি আইডল আট হাজার চলতে আছে, নর্মালি শিওর। ইয়েলো আর ড্যানিশ কবুতরের জোড়াটা যদি ভালো লাগে ভাই দাম চাচ্ছে পাঁচ হাজার টাকা। ভালো লাগলে ভাইয়ের কাছ থেকে আপনারা এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা লাস্ট মোমেন্টে আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই ড্যানিশ কবুতরের, মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার ড্যানিশ কবুতর। বাইরে কি ড্যানিশ কবুতরের জোড়া?
টাইগার ব্ল্যাক।
টাইগার না? এই যে আমি দেখতে পাচ্ছি মানে ব্ল্যাকের মধ্যে হোয়াইট আছে, তাই না?
জি জি
যার কারণে এটা হচ্ছে টাইগার। ওই যে বন্ধুরা দেখেন আপনারা, আমি দেখতে পাচ্ছি একটা বেবি রয়েছে।
জি জি, একটা বেবি আছে।
ভাই বেবির বয়সটা কতদিন হয়েছে?
বেবি পনেরো দিন হচ্ছে।
পনেরো দিন হচ্ছে না?
জি,
আচ্ছা, একাই তো আর খেতে পারে না, ছোট বেবি, বাবা মা খাওয়ায়।
না না না, এখনো খেতে পারে। জি
তো এই পেয়ারটা যদি কেউ নেয় এটার সাথে কি বেবি দিয়ে দিবেন আপনি?
জি, ইনশাল্লাহ যদি কেউ চয়েস করে তো হ্যাঁ।
নেয় তাহলে বেবিটা গিফট করা যাবে।
জি,
তো বেবি সহকারে এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
এটা পনেরো হাজার টাকা রাখা যাবে।
পনেরো হাজার টাকা পড়বে। এক পিস বেবি রয়েছে বন্ধুরা। তো আমি দেখতে পাচ্ছি ডান পাশেটা মনে হয় নর কবুতর, আর এই বাম পাশেরটা মাদি কবুতর, সাথে একটা বেবি রয়েছে।
এটা মাদি কবুতর। হ্যাঁ,
বেবি সহকারে ভাই দাম যাচ্ছে পনেরো হাজার টাকা। ভালো লাগলে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন।
জি
তো মামুন ভাই আজকে যে কবুতরগুলো দেখালাম আপনার এখানে ডেনিশ কবুতরের, তাই না?
জি ভাই।
তো মোটামুটি ফেসবুকের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে আপনার ফেসটা কিন্তু সুপরিচিত একটা ফেস।
জি জি
তো অনেকেই কবুতর কিনতে চায় বিশ্বস্ত লোকের কাছ থেকে, যাদের কাছ থেকে মানে ভরসা পায়। কারণ অনেক মানুষ কবুতর কিনে প্রতারকের হাত থেকে পড়ে যায়, সে কারণে মনে করেন কবুতরগুলো ভালো পায় না, আর ডিম বাচ্চা ঠিক মতো করে না, বা কবুতরগুলো অসুস্থ থাকে, যার কারণে তারা একটা বিশ্বস্ত লোক খুঁজে। তো মোটামুটি আপনি অনলাইন জগতে তো ফেমাস একজন লোক।
জি, মোটামুটি ইনশাল্লাহ অনলাইনে পরিচিত আছি, সবাই আমাকে জানে।
তো হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, আপনার ফেসবুক আইডিটার নাম যেন কি?
আমার হচ্ছে লোকমান মামুন।
লোকমান মামুন নামে ফেসবুক আইডি আছে, যেখানে বন্ধুরা ভাই নিত্য নতুন ভালো ভালো কবুতর পুশ করে থাকেন। তো ভাইয়ের ফেসবুকে আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। তো ভাই আজকে যে পেয়ারগুলো দেখালাম আপনি চাইবেন যতটা সম্ভব কম রাখার, ঠিক আছে, আমার ভিউয়ারদের জন্য।
জি ইনশাল্লাহ। জি, আপনার জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য ইনশাল্লাহ সবসময় থাকবে। এ পর্যন্ত ইনশাল্লাহ আপনার আরো একবার আমি ইয়া করেছি, ভালো সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
প্রত্যেকটা লোক আমার উপরে সন্তুষ্ট। আহ, তো বরাবরের মতো চেষ্টা করি ইনশাল্লাহ কেউ যাতে কেউ যাতে প্রতারিত না হয়, একটা জিনিস কিনা যাতে স্যাটিসফাই থাকে।
ভালো কিছু দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না। আজকে যে পেয়ারগুলো দেখালাম এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে তো ভাইয়ের সাথে কথা বলে পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন।